আসসালামু আলাইকুম। আজকে একটা মজার জিনিস দেখাই যে আপনার হচ্ছে Job Solution পড়লে কিভাবে কমন আসে। চলুন আমরা একটু দেখি। এখানে হচ্ছে ছেচল্লিশতম বিসিএস এর যে প্রশ্নটা, যেমন আমি একশো ষোলোতম থেকে দেখি একটু, হ্যাঁ, জৈব নিরাপত্তা বিষয়ক যেই যে চুক্তিটা, এটা হচ্ছে কি বিষয়, হ্যাঁ, কার্টাগেনা প্রোটোকল। এখন আমি তো এটা পড়লাম, এখন পড়তে গেলে আমি কিভাবে এটা থেকে পড়ে উপকৃত হতে পারি? যেমন আমরা একটু ব্যাখ্যাটা পড়ি, হ্যাঁ, যেমন হচ্ছে জীব প্রযুক্তির ব্যবহার দ্বারা পরিমার্জিত প্রাণের নিরাপদ ব্যবহার নিশ্চিতকরণ সংক্রান্ত। ওকে, তো আমরা যখন এই ব্যাখ্যাটা দেখছিলাম আর কি, যখন আমরা পড়বো তখন পড়ার সময় দেখবো যে ও আচ্ছা কার্টাগেনা প্রোটোকল। তো কার্টাগেনা প্রোটোকলটা হচ্ছে এটা কি হলো দুই হাজার সালের উনিশে জানুয়ারি সরি উনত্রিশে জানুয়ারি কানাডার মন্ট্রিলে গৃহীত হয়েছে। এখন এই দুই হাজার সালে যে উনত্রিশে জানুয়ারি, এই প্রশ্নটা কিন্তু সম্ভবত আপনার বিয়াল্লিশতম বিসিএস আসছিল, হ্যাঁ, বিয়াল্লিশতমতে। দেখেন এখানে হচ্ছে দেখা যায়, আচ্ছা তো দেখা এই যে বিয়াল্লিশতম বিসিএস, বিয়াল্লিশতম বিসিএস দেখেন একটা প্রশ্ন আসছে যে কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়েছে, ঠিক আছে। এখন অনেকে বলবে এটা তো ভাইয়া আপনি তো দেখাচ্ছেন ছেচল্লিশতম, তাহলে এটা তো আগের বিসিএস আগে আসছে, তো ওকে সমস্যা কি, আপনি বিয়াল্লিশতম বিসিএস পড়েন। দেখেন এখানে লেখা আছে কি, ধরেন আপনি বিয়াল্লিশতম বিসিএস এর প্রশ্নটাই পড়ছিলেন আর কি, কার্টাগেনা প্রোটোকল কি বিষয়ক, জৈব প্রযুক্তি ব্যবহার দ্বারা জীবের নিরাপদ ব্যবহার নিশ্চিতকরণ সংক্রান্ত প্রোটোকল। তার মানে আমরা যদি এই বিয়াল্লিশতম বিসিএস এর এটাও পড়তাম, আমরা কোথায় কমন পেয়ে যেতাম? ছেচল্লিশতম বিসিএস এ কোন বিষয়ক চুক্তিটা, জৈব নিরাপত্তা বিষয় কি, কার্টাগেনা প্রোটোকল। তারপরে আসি, এভাবে হচ্ছে আপনি দেখেন এখানে হচ্ছে কি কার্যকর হয় কখন, এগারো সেপ্টেম্বর দুই হাজার তিন। ওকে, আমরা আরও একটা দেখি, একশো আঠান্ন নম্বর প্রশ্নটা দেখি, দেখা যেত না। আচ্ছা, আমরা একশো আঠান্ন নম্বর প্রশ্ন দেখি যে আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সভাপতির মেয়াদ কত? তিন বছর, ঠিক আছে। তাহলে একটা সভাপতির মেয়াদ কত বছর? তিন বছর। আর আন্তর্জাতিক আদালতের বিচারকের মেয়াদ কত বছর? নয় বছর, ঠিক আছে। আর এটা প্রতিষ্ঠিত হয়েছে কখন? উনিশশো পঁয়তাল্লিশ সালে। চলেন আমরা একটু পিছনে দেখে আসি যে কমন পাওয়া যায় কিনা। সম্ভবত চুয়াল পঁয়তাল্লিশতম না, এটা মনে হয় পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন। একটু দেখাই ওনাদেরকে, না দেখলে তো বিশ্বাস করবে না। পঁয়তাল্লিশের মনে হয়, চুয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন দেখেন, আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? নয় বছর। কত বছর? নয় বছরের জন্য। এখন আপনি যদি এটার ব্যাখ্যাটা পড়তেন, এখন দেখেন International Court of Justice I C J, হ্যাঁ, এটা বিচারক কত বছরের জন্য? তিন বছরের জন্য কি হয় হচ্ছে মানে নির্বাচিত হন, ঠিক আছে। আর এটা দেখেন এখানে আদালতের সভাপতি কত কত বছরের জন্য? তিন বছরের জন্য নির্বাচিত হন। আপনি যদি চুয়াল্লিশের বিসিএস এর প্রশ্নটা ব্যাখ্যা সহকারে পড়তেন তাহলে কিন্তু আপনি পঁয়তাল্লিশের এই কোশ্চেনটা কমন পেতেন, এবং আমি এভাবেই কমন পাইছি। ইন্টারন্যাশনালি আমি ছেচল্লিশের আগে মানে বইটা দেখার সুযোগই পাইনি, তবে আমার Job Solution পড়া থাকার কারণে সম্ভবত বিশে আমি আঠারো কিংবা উনিশ পেয়েছিলাম। আমি একটা দাগাইনি, সবগুলো হয়েছে আমার মোটামুটি ইন্টারন্যাশনাল, অথচ আমি বই দেখার সুযোগ পাইনি। ওই যে Job Solution পড়ছি এভাবে। তো Job Solution পড়ার ক্ষেত্রে আরও একটু দেখাই, একটু নিচে ধরো, হ্যাঁ, যেমন উত্তর আটলান্টিক চুক্তির কত নং ধারায় যৌথ নিরাপত্তা ধারণাটি ব্যক্ত হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে একটা ইউনিক কোশ্চেন ছিল, এটা আসলে ধারাটা কোথাও এরকম সচরাচর আলোচিত হয় নাই। তবে আপনি এটা ব্যাখ্যা পড়তে গেলে যেটা পাবেন সেটা হচ্ছে যেমন ন্যাটো, হুম ন্যাটো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয়েছে। তাহলে কত সালে গঠিত হয়েছে? এটা সম্ভবত একচল্লিশতম বিসিএস বা একচল্লিশতম বিসিএস এ সম্ভবত এটা আসছিল, এই আমার মনে নেই এক্সাক্ট, আমার হয়তো একচল্লিশতম বিসিএস হবে এই প্রশ্ন আসছিল। তার বর্তমান সদস্য কত? বত্রিশ। সদর দপ্তর কোথায়? বেলজিয়াম ব্রাসেলসে। এখানে আমি যা দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস বিগত সালে কোনো না কোনো চাকরি পরীক্ষা আসছে। ব্রাসেলসের সদর দপ্তর আসছে, সদস্য সংখ্যা কয়টা আসছে, তারপর হচ্ছে এটা কি কত সালে কত তারিখে প্রতিষ্ঠিত হয়েছে এটা আসছে। এরপর আমরা যদি আরেকটু দেখাই, এখানে ধরুন আর একটু প্রশ্ন যদি পিছন থেকেও দেখাই তাও পারবো। ধরেন এসডিজি নিয়ে বলি, হ্যাঁ আচ্ছা এসডিজি না, শুরু থেকে বাংলা একটু দেখাই আপনাদেরকে, তো আবার প্রথম থেকে না দেখালে আবার বলবেন যে এটা কি। আচ্ছা বাংলাটা একটু দেখাই, ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণকালে দেখা যায়? আচ্ছা বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? এটা হচ্ছে এটা, ঠিক আছে, রসৌটা। আচ্ছা আপনি দেখেন এই চারটা দেখেন, এখানে কিন্তু এই শুধু এই চার থেকে সম্ভবত লাস্ট চারটা বিসিএস তিনবার প্রশ্ন আসছিল, বিশ্বাস হয় না মনে হয়, তাই না? এটা যদি আপনি ব্যাখ্যাটা পড়েন আমি দেখাই, এই ছেচল্লিশের প্রশ্ন, ঠিক আছে। ওকে, আপনারা দেখেন এখানে পঁয়তাল্লিশতম বিসিএস একই, যে উচ্চারণের রীতি অনুযায়ী কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি। দেখেন উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি এটা, আর এখানে দেখেন উচ্চ মধ্য স্বরধ্বনি এই যে ছেচল্লিশে আসছে, ঠিক আছে। এরপর আমরা একটু ব্যাক, আচ্ছা আমরা তাহলে দেখতেছি আর একটা যে নিম্ন বিবৃত স্বরধ্বনি। তো নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটা? এই যে সরিয়াটা, হ্যাঁ সরিয়াটা নিম্ন এবং হচ্ছে কি বিবৃত, ঠিক আছে, বিবৃত। আপনি দেখেন আমরা লাস্ট হচ্ছে এটা কততম, এটা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ হচ্ছে আমরা ছেচল্লিশে পেয়েছি, আর ওটা মনে হয় একচল্লিশ বা এক চুয়াল্লিশে, চুয়াল্লিশে মনে হয় পেয়েছি। লাস্ট চারটা বিসিএস আমরা তিনটা বিসিএস শুধু একটা চার থেকে আপনি কমন পাইছেন, ঠিক আছে। সো Job Solution পড়লে আসলে আপনার উপকারিতা হচ্ছে এখানে। আর আমরা যে আমাদের ব্যাচে সবসময় দেখাই যে কেন আমরা জব সলিউশনটা রাখি, তার কারণ হচ্ছে আমার যেহেতু মোটামুটি প্রশ্নগুলো একদম পুরা নখদর্পণে, মানে সব প্রশ্ন পারি এমন না, মানে অ্যানালাইসিসটা এভাবে হচ্ছে আমরা সবসময় Job Solution রাখার অন্যতম কারণ হচ্ছে এরকম যে আপনি এভাবে যদি ব্যাখ্যা সহকারে পড়েন, শেষ দিকে এসে আপনি আসলে একটা সেট বই পড়ার সুযোগও নেই। আপনি দেখেন এখানে দেখেন স্বর্ণকুমারী দেবী দেবী প্রথম মহিলা ঔপন্যাসিক, এখানে কতগুলো ব্যাখ্যা আপনি পাবেন। তো ব্যাখ্যাগুলো পড়লে অটোমেটিক এই দেখবেন এখানে ম্যাক্সিমাম জিনিসগুলো বিগত সালে কোনো না কোনো চাকরি পরীক্ষা আসছে। সুতরাং Job Solution পড়তে হবে এভাবে। আর আমাদের ব্যাচে থাকলে আমরা এটা একদম কমপ্লিট শেষ করে দেবো ইনশাল্লাহ, এক সেট বইয়ের সাথে Job Solution. সুতরাং প্রিলি মিস হওয়ার কোনো চান্সই নেই ইনশাল্লাহ।